এবং যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই সভা, সেই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সৈনিক, বীর সৈনিক আমাদের, আমি সকলকে জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাদেরকে স্মরণ করছি। পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, আমি আমার বক্তব্যের শুরুতেই সকল শহীদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে সারা বাংলাদেশে, আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এখনও যারা অসুস্থ আছে তাদেরকে দ্রুত আরোগ্য কামনা করি। আমাদের মৌলভীবাজার জেলার আমরা যে এখানে যে তালিকা করা হয়েছে, আমাদের বিভিন্ন যে হাসপাতাল যেগুলো আমাদের এখানে আছে, উপজেলা হাসপাতাল এবং জেলা হাসপাতাল, যে আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল, সেখান থেকে তথ্য নেওয়া, বিভিন্ন উপজেলার সুধীজনদের কাছ থেকে তথ্য নেওয়া, এই তালিকার ভিত্তিতেই, তথ্য নেওয়ার ভিত্তিতেই আমরা যে তালিকা পেয়েছিলাম, পরবর্তীতে আমরা সেটাকে আমাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে যাচাই বাছাই করে আমরা একটা তালিকা করেছি এবং সেখান থেকে আজকে আমরা যে তালিকা হয়েছে, এখনো পর্যন্ত আমাদের এখানে যারা আছে আমি তাদেরকে অনুরোধ করব, আমাদের হচ্ছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, আমাদের এখানে এই মৌলভীবাজার জেলার সাংবাদিকগণ আছেন, তাদের কাছে অনেক তথ্য আছে। এখানে আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বীর সৈনিকগণ আছেন, তাদের কাছেও তথ্য আছে। আমি সকলকে অনুরোধ করব, আপনারা যদি কোনো আহত তালিকা যদি আপনাদের কাছে থেকে থাকে, তাহলে সেটা হচ্ছে আমাদের সিভিল সার্জন মহোদয় আছেন অথবা আমাদের জেলা প্রশাসনে ডকুমেন্ট সহ দিবেন। আমরা সেটা যদি যাচাই বাছাই শেষে আমরা সেটা অবশ্যই উপযুক্ত হলে সেটা আমরা অন্তর্ভুক্ত করব।
আমরা অনেক বক্তব্য শুনছি, আমি শুধু দুই একটা কথাই বলবো। আমরা সকলেই জানি যে নিঃশেষে প্রাণ যে করবে দান, ক্ষয় নাই তার কোনো ক্ষয় নাই। আর এর আগের যে লাইনটা, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, সেই পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এখানে কারো ভয় ছিল না। কারণ যদি ভয় থাকতো তাহলে ছাত্ররা তাদের বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করতে পারত না। তাদের ভয় ছিল না, তারা যে নিঃশেষ হয়ে গেছে তাদের কোনো ভয় নাই। এ জাতি, এ বাংলাদেশের মানুষ তাদেরকে স্মরণ করবে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যেমন শহীদ হয়েছিল, আমরা যেমন তাদেরকে স্মরণ করি। আমি বরিশালে ছিলাম যখন কর্মজীবন এই জুলাই আগস্টের সময় দেখেছি কাছ থেকে, খুব বেশি সেটা বলা যাবে না, কারণ আমরা তো গাড়ির ভিতর দিয়ে চলাচল করছি, গাড়িতে সামনে যাই নাই, কর্মকর্তা আমরা তো অফিসে ছিলাম। তবে কিছু মানুষ ছাত্রদেরকে দেখেছি যে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। বরিশালে আন্দোলন সাধারণত কম হয়েছে, প্রথম দিকে কিছু হয়েছিল, তাদেরকে মেডিকেলেও নিয়ে যাওয়া হয়েছে। মেডিকেলে অনেক সময় নাম ঠিকানা বিহীনভাবে ভর্তি করা হয়েছে, আবার অনেক সময় মেডিকেল থেকে বের করেও দেওয়া হয়েছে, এটা আমরা দেখছি। এবং ছাত্রদের যে বিষয় যেটা আমরা বলবো যে বৈষম্য বিরোধী যে ছাত্র, আমরা তাদের যে স্পিরিট যেটা ছিল, তাদের যে চেতনা যেটা ছিল, সেই চেতনা এবং সেই স্পিরিট বাস্তবায়নের সময় এখন আসছে। এখন আর পিছনে ফিরে তাকানোর সময় নাই, সুযোগও নাই। এখন দেশ গড়ার সময়। আমাদের যে রিসোর্স আছে, আমরা যদি সকলেই যদি আমরা স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে, সততার সাথে যদি আমরা কাজ করি, তাহলে এই চব্বিশের গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের যে স্পিরিট ছিল সেটা আমরা বাস্তবায়ন করতে পারব। আর যদি আমরা নিজের ব্যক্তিগত স্বার্থকে হাসিল করার জন্য যদি আমরা কাজ করি, তাহলে তাদের স্পিরিট থেকে আমরা বিচ্যুত হয়ে যাব।
হয়তো তারা আমাদেরকে দেখবে না, কিন্তু তাদের আত্মদান আমাদের সামনে থাকবে। এ জাতি আমাদেরকে ধিক্কার দিবে যে তাদের চেতনার সাথে আমরা সেই চেতনা থেকে বিচ্যুত হয়ে গেছি। আমি শুধু এটুকুই বলবো, জেলা প্রশাসনের পক্ষ থেকে, জেলা প্রশাসন সার্বিকভাবে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদেরকে সর্বোচ্চ পর্যায় থেকে সহযোগিতা করবে, সর্বোচ্চ পর্যায় থেকে যতটুকু সম্ভব তার থেকে বেশি দেওয়ার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা বেশি দেওয়ার চেষ্টা করব, কারণ তাদের সেই তাজা রক্ত কখনো বৃথা যেতে পারে না, যেতে দেওয়াও আমাদের জন্য ঠিক হবে না। সো দায়িত্বশীল পদে থেকে সেই চেতনাকে ধারণ করে অবশ্যই আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমরা সকলকেই যদি আমরা আজকে যারা আহত হয়েছে কম এবং বেশি, ইনজুর্ড তো ইনজুর্ডই, যে সামনে গেছে গুলির সামনে সে তো কোনো আশা নিয়ে যায় নাই, তাকে কম আহত হয়েছে, কেউ বেশি আহত হয়েছে। তা আমরা প্রাথমিকভাবে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা কয়েকজনকে আমরা আর্থিক অনুদান আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে আমরা যাচাই বাছাই করে প্রত্যেককে দেওয়ার চেষ্টা করব, প্রত্যেককে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যাদেরকে আমরা এবার যে বিবেচনায় নিয়ে আসছি, যারা একটু সিরিয়াস ইনজুর্ড হয়েছে তাদেরকেই আমরা বিবেচনায় নিয়ে আসছি। আর আমাদেরও তো একটা লিমিটেশন, আমরা এই জন্য ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে বলছি, ধারাবাহিকভাবে আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমাদের যে তালিকা থাকবে জেলা প্রশাসন প্রত্যেককেই সহযোগিতা করবে, প্রত্যেককে সহযোগিতা করবে জেলা প্রশাসন ধারাবাহিকভাবে আমরা যে তালিকা করব। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, চব্বিশের গণ অভ্যুত্থানের যারা মহানায়ক, যারা বীর সৈনিক, এই তালিকা যেন, এই তালিকায় যেন কোনো কনফিউশন না থাকে। আপনারা স্বচ্ছতার সাথে আপনারা নামটা দিবেন, যে কোনো নাম আপনারা যেটা দিবেন স্বচ্ছতার সাথে দিবেন। আমরা যাচাই বাছাই করে আমরা সেটাকে এখনো সুযোগ আছে ইনক্লুড করার, এখনো সুযোগ আছে, সো আমরা সেগুলো ইনক্লুড করবো ইনশাআল্লাহ। তো আমার বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই, অনেক সময় হয়ে গেছে। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে উনিশ জন মনে হয় পনেরো জন পনেরো জনকে আমরা আর্থিক অনুদান দিচ্ছি এবং ধারাবাহিকভাবে দিব। আমি আপনাদেরকে বলছি যে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ জেলা প্রশাসন আপনাদেরকে দিবে। আমার রিজিক কতদিন আছে আমি জানি না, কারণ আমার রিজিক তো আমি লিখি নাই। সো যে আসবে, আমি থাকি বা যে থাকবে জেলা প্রশাসক হিসাবে, আপনাদেরকে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ সকলকেই দিবে, এটা বলতে পারি। তো আপনাদেরকে আমি শুধু বলবো, ছাত্র জনতায় যারা গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের স্মরণ এবং শহীদের স্মরণ আমরা যেন প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমার যে দায়িত্ব, আমার দায়িত্বটা যদি আমি পালন করি তাহলে আমি আরেকজনের সমালোচনা করার সুযোগ পাবো না। আর আমার দায়িত্ব যদি আমি পালন না করি তাহলে আমি আরেকজনকে সমালোচনা করার সুযোগ পাবো, কারণ আমি তো বুঝতেছি আমি কাজ করি নাই, ফলে ও মনে হয় কাজ করে না, ও মনে হয় এরকম, হ্যাঁ এরকম একটা কনফিউশন তৈরি হবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিবেন, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সততার সাথে কাজ করবেন। আমরা এই মৌলভীবাজার জেলাকে, এই জেলার মানুষ যেমন অত্যন্ত শান্তিপ্রিয়, সৌহার্দ্য সম্প্রীতি নিয়ে দীর্ঘদিন ধরে বসবাস করতেছে, এখানে যেমন চায়ের দেশ নামে পরিচিত অপূর্ব সুন্দর এই এই মৌলভীবাজার জেলা যেভাবে শান্তিপূর্ণভাবে আছে, এভাবেই যেন আমরা যুগ যুগান্তরভাবে এই মৌলভীবাজার জেলা থাকতে পারে, এই প্রত্যাশা করি। আমি আবারও শহীদের আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
পরবর্তীতে প্রস্তুত থাকবে জনাব লিটন মিয়া, জনাব মাহমুদ হাসান, জনাব ইমন মিয়া, জনাব জহির ইসলাম,
ওদিকে ইয়ে ওদিকে গেল।
জনাব আব্দুল ওয়াদুদ ফারুক।
একটু ধরে রাখেন,
একটু ধরে রাখেন,
করবে
ধরেন।
এরপর আসবে জনাব আব্দুল ওয়াদুদ ফারুক।